প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খাতায় অনেকগুলো সমবায় বর্তনী বা অনুরূপ বর্তনী দেখতে পাচ্ছ। এই বর্তনীগুলো প্রায় পরীক্ষা এসে থাকে এরকম একটা চিত্র দিয়ে যে এইটা কোন গেটের অনুরূপ বর্তনী। দেখো, এক নজরে আমি শিখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখো তাহলে আর ভুলবে না। কিভাবে দেখো, প্রথমটা মনে রাখবে যে এটা, এটা হলো কোন গেট, এটা হলো অর গেট, মানে যোগ গেটের অনুরূপ বর্তনী। যোগ গেটের অনুরূপ বর্তনী মনে রাখবে যে এটার সার্কিট কোথায় থাকে, উপরে থাকে। এবং দেখো কিরকম, একটু মনে রাখতে হবে। অর গেটের, অর গেটের বিপরীত কোন গেট বলতো? যে sir NOR gate, N O R NOR gate. তুমি মনে রাখবে অর গেটের যে সার্কিটটা এই যে উপরে আছে, নর গেটে সেই সার্কিট একই সার্কিট সেটা পেটের মধ্যে থাকবে বা ভিতরে থাকবে। আমি কি বলছি বুঝতে পারছো? যে একই সার্কিট যখন উপরে থাকবে তখন সেটা অর গেট, ঠিক ওই সার্কিটটাই যখন ভিতরে থাকবে, পেটের ভিতরে থাকবে, তখন সেটা নর গেট। ঠিক অনুরূপভাবে দেখো এটা হলো অ্যান্ড গেট। অ্যান্ড গেটে কি হবে, যে এক লাইনে থাকবে উপরে, দুইটা এক লাইনে থাকবে, তখন তুমি এটা বুঝবে এটা অ্যান্ড গেট। ঠিক এই সার্কিটটা যখন এটা পেটের মধ্যে থাকবে, দেখো এই একই সার্কিট যখন পেটের মধ্যে থাকবে তখন তুমি সেটা বুঝবে কি গেট, ন্যান্ড গেট। আমি কি বলছি বুঝতে পারছো? এরপর দেখো আমাদের বাকি আছে কি এক্স অর গেট। একটু মনে রাখবা এক্স অর গেট, একটু মনে রাখো কি বলছি, এক্স অর গেট। এখন এক্স মানে কি বলতো, যে স্যার পূর্বে একজন ছিল, তাই তো, মানে পূর্বে ছিল। এখন দেখো এটা তুমি জানো অর গেট, তো এটা অর গেটের চিহ্ন, যে স্যার এটা তো অর গেটের চিহ্ন, কিন্তু এখানে দুইটা কেন? যে এই অর গেটের পূর্বে আগে একজন ছিল, এই জন্যই এটাকে কি বলা হয়, এক্স অর গেট। আমি কি বলছি বুঝতে পারছো? যে এটা একটা দেখলে, একটা থাকলে কি হতো, যে স্যার অর গেট, কিন্তু এই একই চিহ্ন আর একটা আগে আছে, মানে কি এর আগে একটা এক্স ছিল, এই জন্য এটা এক্স অর গেট। অনেক সময় তোমার পরীক্ষা এরকমও এঁকে দিতে পারে, কিন্তু তোমাকে যদি এরকম এঁকে দেয় তাহলে তুমি কি করবা, এরকম এঁকে না দিয়ে তুমি মনে রাখবা যখন এটা পেটের মধ্যে থাকবে, পেটের মধ্যে থাকবে তখন এটা বুঝবা X OR gate, X OR gate. এভাবেও দিতে পারে তোমার পরীক্ষায়, এভাবেও দিতে পারে তোমার পরীক্ষায়। আর বাকি থাকে কোনটা, যে স্যার এক্স নর গেট, যে এক্স নর গেট। তো এক্স নর গেট তুমি কিভাবে আঁকবা, যে এক্স নর গেট দেখো এই যে জিনিসটা এখানে মাঝখানে ছিল সেটা উপরে চলে যাবে, তখন এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে কি এক্স নর গেট। আমি কি বলছি বুঝতে পারছো? যেটা যে মাঝখানে ছিল সেটা যখন এটা উপরে চলে যাবে তখন এটা হয়ে যাবে কি এক্স নর গেট।
X NOR gate. আর বাকি থাকে কি gate? Not gate. Not gate সাধারণত পরীক্ষায় আসে না এত সোজা, তাই তারপরও তোমার সুবিধার্থে আমি এঁকে দিলাম যে অ্যান্ড গেটে যে অ্যান্ড গেটের ভিতরে যে দুইটা ছিল, দেখো সার্কিট দুইটা এ এবং বি, not গেটে শুধুমাত্র একটা থাকে, এক চলক। যখন তুমি দেখবে যে একটা মাত্র চলক, তখন তুমি চোখ বুজে সেটা not gate দিয়ে দেবে, কারণ নট গেটেই শুধুমাত্র চলক একটা হয়। আমি বিশ্বাস করি তোমরা এক নজরে সবগুলো গেট বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবে, আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।